আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানায় স্বাগতম। সাথে আছি আমি সাদিয়া রহমান। পটুয়াখালীতে চাঞ্চল্যকর অপহরণ ভিকটিম উদ্ধার, আটক দুইজন। মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, বিভাগীয় প্রধান, বরিশাল। পটুয়াখালী সদর থানার পৌরসভার ৯ নং ওয়ার্ড বেসিক এলাকা থেকে চাঞ্চল্যকর অপহরণ মামলার ভিকটিম উদ্ধার, অপহরণের সাথে জড়িত দুইজন আসামি গ্রেপ্তার এবং অপহরণের কাজে ব্যবহৃত আলামত উদ্ধার করেছে জেলা গোয়েন্দা শাখা ডিবি পুলিশ। গ্রেপ্তারকৃত আসামিরা হল মাহমুদুল হাসান ২৭, ২ আলী আজিম ৩০। আটককৃত মাহমুদুল হাসান পৌর শহরের ৯ নং ওয়ার্ডের চৌরাস্তা এলাকার বাসিন্দা মৃত আব্দুর রাজ্জাকের ছেলে। অপরজন আলী আজিম পৌর শহরের ১ নং ওয়ার্ড টাউনের যৌনকাঠি এলাকার বাসিন্দা মৃত আব্দুল মালেক এর ছেলে। সোমবার ৯ ডিসেম্বর দুপুরে এক প্রেস ব্রিফিং এ পটুয়াখালী পুলিশ সুপার আনোয়ার জাহিদ গণমাধ্যমকে জানান, গত রবিবার ৮ ডিসেম্বর দুপুরে ভিকটিম আমিরুল ইসলাম ৪৩ ও কুদ্দুস ঢালি ৫৫ পটুয়াখালী ডিসি অফিসের এলও শাখায় ভূমি অধিগ্রহণের ক্ষতিপূরণের টাকা উত্তোলন করতে আসেন। এলও শাখার কাজ শেষ করে দুপুর আনুমানিক ৮টার সময় কোর্ট সংলগ্ন আল আমিন এর ভাতের হোটেলের সামনে রাস্তায় বের হলে ধৃত আসামিরা ভিকটিমদ্বয়কে মুখ চেপে ধরে জোরপূর্বক অটোগাড়িতে উঠিয়ে চোখ বেঁধে অপহরণ করে নিয়ে যায়। পরবর্তীতে পরিবারের নিকট ২০ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। বিষয়টি পুলিশকে জানানো হলে পুলিশ সুপারের নির্দেশনায় জেলা গোয়েন্দা শাখা ডিবি পুলিশের একটি টিম তথ্য প্রযুক্তির মাধ্যমে ঘটনার দিন সন্ধ্যা আনুমানিক রাত ৯:৩০টার দিকে পৌর শহরের ৯ নং ওয়ার্ড ইসলাম সড়কের মাথায় বেসিক মাঠ হতে ভিকটিমদ্বয়কে উদ্ধার করে এবং আসামি দুইজনকে আটক করে। আটককৃত আসামিদের সঙ্গে আরও জড়িত রয়েছে কিনা জিজ্ঞাসাবাদ চলছে, শনাক্ত হলে গ্রেপ্তার প্রক্রিয়াধীন বলে জানান। অপহরণের কাজে ব্যবহৃত একটি অটোগাড়ি ও ইয়ামাহা R15 এবং বাজাজ ১৫৫ সিসির দুটি মোটরসাইকেল আটক করা হয়েছে। এ বিষয়ে ভিকটিম আমিরুল ইসলাম বলেন, এলও শাখার কাজ শেষ করে দুপুরে বের হলে কোর্টের সামনে থেকে হঠাৎ মুখ চেপে ধরে অটোগাড়িতে উঠিয়ে নিয়ে চোখ বেঁধে অপহরণ করা হয়। মাগরিবের পরে সময় মসজিদে নামাজ পড়তে গিয়ে মুসল্লিদের ফোন থেকে আত্মীয় স্বজনদের সাথে কথা বলি। এর আগে তার মুক্তিপণ হিসাবে অপহরণকারীর ২০ লক্ষ টাকা দাবি করে। পরবর্তীতে পরিবারের স্বজনরা পুলিশের সহায়তায় বেসিক মাঠ থেকে উদ্ধার করে।
আমি কাজে আসছি, আমার এখান থেকে এরা কিডন্যাপ করে নিয়ে গেছে এবং আমাকে 20 লাখ টাকা নিয়ে আপনারা আসেন। পরে সন্ধ্যার মাগরিবের পরে 6:30টার দিকে ওই ভিকটিমের বাদী যারা এখানে ভিকটিমের লোক আমাদের কাছে আসে, আমি কথা বললাম। কথা বলার পর আমাদের ডিবি টিম সহ আমরা বিভিন্ন তথ্য প্রযুক্তির সহায়তা তাদেরকে সন্ধ্যা রাত্রেবেলা 9:30টার সময় তাদেরকে আমরা রিকভারি করি। ওই ভিকটিম দুইজনকে, একজনের নাম হলো আমিনুল ইসলাম, যার বয়স 43, আর একজনের নাম হলো কুদ্দুস আলী, যার বয়স 55। তাকে আমরা রাত 9টার দিকে, 9:30টার দিকে উদ্ধার করি বিসিক শিল্প মাঠের ওখান থেকে, হাত পা বাঁধা অবস্থায় ছিল আর কি। এরপর ওই সময় তাদের কাছ থেকে আমরা একটা ইয়ামা R15 motorcycle আর একটা বাজাজ 150 সিসি পালসার মোটরসাইকেল আমরা ইয়ে করি, উদ্ধার করি। এখন এই সংক্রান্তে আমরা পরবর্তীতে আমরা আরও অন্যান্য জড়িতদের এখানে আমরা শনাক্ত করতে পেরেছি আমাদের রেগুলার ড্রাইভ।